দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহরম নিয়ে কিছু কথা। আরবিক ক্যালেন্ডারের প্রথম মাস মহরম মাস। মহরমের অর্থ হল নিষিদ্ধ। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ সেই মাসটি। দশই মহরমকে কেন্দ্র করে ছোটো বড় তিনশো তেইশটি ঘটনা ঘটেছে, বিভিন্ন উত্থান পতন হয়েছে। ফেরাউন নীল নদী যেদিন মারা গিয়েছিল সেই দিনই ছিল দশই মহরম। আদম আলাইহিসাল্লাম মুক্তি পেয়েছিলেন দশই মহরম। আদম আলাইহিসাল্লামকে বেহেশতে নেওয়া হয়েছিল সেই দশই মহরমে। ছোটো বড় সব কিছু মিলিয়ে তিনশো তেইশটি ঘটনা সংঘটিত হয়েছে। পরিশেষে কারবালায় শহীদ হয়েছেন ইমাম হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু। কিন্তু যারা ওই দিনটিকে ইমাম হুসাইনের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে বিভিন্ন অঙ্গভঙ্গিমায় তাজিয়া, লাঠিখেলা যে সংস্কৃতিটি পালন করে, সেগুলো ইসলামিক সংস্কৃতি না, কোরআনের নির্দেশিত কোনো সংস্কৃতি না। আমার মনে হয় তারা ইমাম হুসাইনকে অপমানিত করেছেন। দশই মহরম ইমাম হুসাইন শহীদ হয়েছিলেন, এছাড়াও তো আরও বিভিন্ন ঘটনা ঘটেছে। আপনারাও কমেন্টের মাধ্যমে কিছু জানাবেন। কথাবার্তার মাধ্যমে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দেবেন। সেগুলো সত্য কি মিথ্যা, আমার যেটা মনে হচ্ছে ইসলাম সেগুলো কখনো কোনোদিনও স্বীকৃতি দেবে না, কারণ ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তি শিক্ষা দেয়।
এখন তো শুরু পাওয়া যায় ইউটিউব। এখন তো শুরু পাওয়া যায় ইউটিউব।